আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম মামনি শপ থেকে। আজকে দেখাবো হালকা ফোমের ব্রা, যেটা কিনা রেগুলার ইউজ করতে পারবেন। অনেক আপুরে কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে ফুল কভারেজ হালকা ফোম ব্রা দেখানোর জন্য। তিন হুক থাকবে, ছোট বড় করতে পারবেন, একদম লাইট ওয়েটের কিন্তু, নন স্টিক থাকবে। দেখেন কত সুন্দর। ব্যাকপার্টটা যদি দেখাই, এটা কালার থাকবে টোটাল 4টা কালার। এ দেখেন একদমই হালকা ফোম, পরে আরামের জন্য আর শেপটাও যাতে ভালো থাকে। কালার দেখাবো 36 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 350 টাকা, একেবারে অফার প্রাইস। অন্যান্য শপে কিন্তু আপনারা এত কমে পাবেন না, যেহেতু আমাদের এখানে টোটাল 4টা শপ, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট একদম অফার প্রাইজে রাখি। মাত্র 350 টাকা, 36 থেকে 44। যারা ঘরে বসে হোম ডেলিভারি পেতে চান, এই নাম্বারগুলিতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করবেন। ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের অ্যাড্রেসে আসতে চান, এই অ্যাড্রেসে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।